3 দিনের ভারী বৃষ্টি এবং ভারতের মেঘালয়ের উজান থেকে আসা পাহাড়ি ঢলে ময়মনসিংহের হালুয়াঘাট ও ধোবাউড়া উপজেলায় বন্যা পরিস্থিতি ভয়াবহ আকার ধারণ করেছে। বন্যা পরিস্থিতির আরও অবনতি হয়ে এখনও অনেক গ্রাম প্লাবিত হচ্ছে। বন্ধ হয়ে গেছে উপজেলা কেন্দ্রিক যোগাযোগের সড়ক। হঠাৎ করে বন্যা হওয়ায় সাধারণ মানুষের কষ্ট যেন নিত্যদিনের সঙ্গী হয়ে গেছে। এরই মাঝে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন সাবেক তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমানের নির্দেশে ময়মনসিংহের হালুয়াঘাট ও ধোবাউড়া উপজেলায় বন্যায় ক্ষতিগ্রস্ত প্রায় 2000 পরিবারের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করেছেন সালমান ওমর রুবেল। এ সময় তিনি বলেন, এই সহযোগিতা চলমান থাকবে যতদিন বন্যা থাকবে। তিনি আরও বলেন, আমি সাধারণ মানুষের পাশে সব সময় থাকি, এখনও থাকব।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে দেশনেত্রী সাবেক তিনবারের সফল প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার পক্ষে আমরা ধোবাউড়া উপজেলার ঘোষগাঁও ইউনিয়নের জিগাতলা ভুইয়াপাড়া আমরা এই ক্যাম্পের কাছে এই নদী ভাঙন এলাকায় আমরা এসেছি। আমার সাথে উপস্থিত ধোবাউড়া উপজেলা বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। আসলে যে ধরনের ক্ষতি হয়েছে এটা অপূরণীয় ক্ষতি। এই ক্ষতি কোনো ব্যক্তির পক্ষে এককভাবে কিছু করা যাবে না। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধোবাউড়া উপজেলার পক্ষ থেকে আমরা এই বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের তাদের সার্বিক পরিস্থিতি দেখার জন্য এসেছি, তাদের জন্য কিছু শুকনা খাবার নিয়ে এসেছি। এখানে মানুষের যে ঘর বাড়ির যে ক্ষতি, ক্ষয়ক্ষতির ব্যাপার, এটা একটা ব্যাপক হারে এখানে মানুষের ক্ষয়ক্ষতি হয়েছে। এই অপূরণীয় ক্ষতি এটা আসলে সকলে সম্মিলিতভাবে যদি আমরা প্রচেষ্টা না করি, এই ক্ষতি থেকে এই এলাকার মানুষকে উদ্ধার করা যাবে না।